বিকালবেলা একদম ঘুমিয়ে ফ্রেশ হয়ে সেজে গুজে বেরিয়ে পড়েছি। নতুন শাড়ি পরেছি, দেখেছো? সেই আসাম থেকে দিয়েছিল দীপান্বিতা আমাকে, আজকে শাড়িটা ভাঙলাম তো। আর এটা তো দেবলীনা দিয়েছিল, জানোই, দেখিয়েছি আগে। তো এখন অটোতে ওরা বললো অটোকে বলুন, অটো আপনাদের ভেতরটা সুন্দর করে ঘুরিয়ে দেবে। তো সেই জন্য অটোর দিকে যাচ্ছি। অটো এখানেই রয়েছে দেখতে পাচ্ছি, কারণ অনেকটা বড় এরিয়া তো, এটা না আমাদের পক্ষে হেঁটে হেঁটে অসম্ভব, বুঝলে তো, পারবো না করতে, সেই জন্যই অটোর শরণাপন্ন হতে হবে। পেছনে একদম সূর্যের আলো নিবু নিবু হয়েছে, কিন্তু তবু যেন নিস্তেজ এখনো হয়নি। কিন্তু আমাদের আর বেশি দেরি করা যাবে না, নিস্তেজ হওয়ার অপেক্ষা করা যাবে না, বেরিয়ে পড়তে হবে এক্ষুনি।
আর এই ভবনের বাইরে এরকম গার্ডেন রয়েছে, দারুণ সিন। এখান থেকে মন্দিরে যাওয়ার মানে টোটো করেছি, কিন্তু আমরা মন্দিরে যাব না, একটু মেন গেটে যাব। তো সেখানে গিয়ে চায়ের ব্যবস্থা করব, চা খেতে হবে আগে। এখানে চা কোথাও অ্যাভেলেবেল নেই, খুব মুশকিল। পরিবেশটা দেখুন দারুণ। আর এখানে কি যেন হচ্ছে,
চতুর্দিকে উত্তপ্ত পরিবেশ।
পরিবেশটা দারুণ। আমরা এসেছি চন্দননগর থেকে। হ্যাঁ, এটা রিসেন্টলি 2 বছর হলো, 2-3 বছর হলো, তার আগে তো এরকম ছিল না। গোশালা, হ্যাঁ হ্যাঁ, আমি আগে ঘুরে গেছি, আবার যাব, কালকে যাব। এখন চা দরকার। এই হচ্ছে মেন গেট। তো এখানে এসেছি আমরা এখন। আগে এই চায়ের দোকান দেখতে পেয়েছি, আগে চা খাবো, তারপর শান্তি হবে। কি মাম, তুমি চা খাবে কি?
আমার চায়ের অতটা ইয়ে নেই, তবু একটু খাবো।
আমার ঘন্টায় ঘন্টায় চা লাগে, আর চা নেই ব্যবস্থা। তাড়াতাড়ি একটা চা দাও, চিনি বেশি দিয়ে, মাটির ভাঁড়ে। আর এখানে একটা কি হচ্ছে, বাহ, সিনটা দেখুন দারুণ। এই যে রাস্তাটা, এইসব আগে এত চওড়া ছিল না, খুব ছোট ছিল, ন্যারো ছিল, কনজেস্টেড ছিল। কিন্তু এখন তো বাবা চেনাই যাচ্ছে না মায়াপুর। আবার এটা কি নিকাদি গেস্ট হাউস। বাহ, এই মন্দিরে যাব আমরা। আর এই ওই ফেরিঘাট থেকে এই অবধি একটা অন্য টোটো, আর এই ভেতরে এই টোটো বাইরে মানে ভেতরে যেতে পারবে না, ভেতরে যাওয়ার জন্য অন্য আবার টোটোটা রয়েছে। ফাইনালি চা পেয়েছি মাটির ভাঁড়ে, 15 টাকা দাম। কি
এখানে কোনো নেশা চলবে না, একমাত্র আমার নেশাটা চলবে।
এই পান, ছি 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 ছি।
আমি চা খেতে খেতে gairika কি যেন এটা কিনলো, এটা কি কিনলে?
আরে এইটা ওই যে ড্রেসগুলো কিনেছি না, তার সঙ্গে না একটা সাইড ওড়না খুব চাইছে জানো তো, কয়েকটা ড্রেসের সঙ্গে, তো আমার তো নেই সেইটা, প্লাস এটা না শীতে হালকা শীতে চাদরেরও কাজ হবে, সেই জন্য নিলাম।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, ও হুম হুম
এটা লম্বা, আমি এইরকম দেখাচ্ছি এটা। আর দাম নিল 120 টাকা।
হুম। আর চা খেয়ে শান্তি হলো আমার। তোমার চা খেয়েছো?
আমিও চা খেলাম, চাটা বেশ ভালো, না খেলে মিস করতাম।
ওকে, হ্যাঁ দারুণ খেলে। পরে আবার আসবো এখানে চা খেতে। এই ভাইটি দারুণ চা করে মেন গেটের কাছে। আর এখানে টোটো দাঁড়াচ্ছে,
4 নম্বর গেট।
এ ভাই, এটা গামছা হয়ে যাবে না তো?
কি করবে টোটো করে কোথায় যাবে? এই দেখো
ওই যে ওকে চিনে রাখো তোমরা, যদি এটা গামছা হয়ে যায় ওকে খুঁজবে, ও এখানেই কাজ করে মন্দিরে,
থাকবে তো।
একটু একটু তাড়াতাড়ি ওঠেন, লাইনে গাড়ি তো নাইল দেবেন।
বলে দিলাম।
ও লাইনের গাড়ি, তাড়াতাড়ি ওটো, চলো চলো চলো।
ও আচ্ছা, চলো চলো বাবা, কি দাও
হুম হুম। তো আমরা এই দাদার সঙ্গে বেরিয়েছি, দাদা 5টা স্পট দেখাবে, তাই তো?
একদম একদম।
ওকে, এই 5টা স্পটে কি পড়বে? মাসির বাড়ি?
সান্ত্বনা গৌরী অতএব সিদ্ধুবা।
বলছি, ভালো করে আমাদের বুঝিয়ে বলবে, তাড়াহুড়ো করবে না, তাহলে হবে
ও আচ্ছা,
আমি বলেছি কি?
না।
আমি কি বলেছি?
না বলনি, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ। আর এখানে সূর্যটা। ও আমরা ঘুরে এসে মেন মন্দিরে যাবো আর কি। তখন ওখানে আরতি হবে, 1 ঘন্টার মধ্যে চলে আসবো। এখন বাজে 5:30, 6:30 7টার মধ্যে আমরা ব্যাক করবো। ঠিক।
হ্যাঁ, আর কাল সকালটা ভেতরটা ঘুরবো। ওরাই বললো যে আপনারা বাইরেটা আজকে ঘুরে আসুন, কারণ রোদের মধ্যে বাইরেটা ঘুরতে পারবেন না, সকালটা ভেতরটা ঘুরতে পারবেন, তাই তো।
হ্যাঁ, আর গোশালা যেতে হবে, সেটা কাল সকালে যাবো।
আপনি মাসির বাড়িতে চা খাবেন, দেখবেন চায়ের নাম কি সব চা।
হ্যাঁ ভালো চা, তাড়াতাড়ি নিয়ে চলো মাসির বাড়িতে চায়ের দোকানে।
না, আমি দেখাতে দেখাতে যাবো তো।
ওকে, আচ্ছা আচ্ছা।
ওই দেখো, আবার দেখাতে দেখাতে যাবে মাসির বাড়ির চা।
তো প্রথম স্পটে আমরা চলে এসেছি, 5টা স্পট ঘুরবো।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সান্ত্বনা গৌড়িয়া মন্দির, অতএব নরসিংহ
এটা কি? আচ্ছা, তো এই হচ্ছে সন্ত গৌড়িয়া মঠ।
ওই দেখো, ওই যে ওরা
বাহ,
চশমা খুলবো। হরে কৃষ্ণ। কোথায়?
তো এই হচ্ছে সন্ত গৌড়িয়া মঠ। ভেতরে ছবি তোলা বারণ, আমি জাস্ট বাইরে থেকেই আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। যাও gairika, যাও দেখে এসো। এর ভেতরে খুব বড় শিবলিঙ্গ রয়েছে, তো সেখানে পুজো দেওয়া যায়, লোকজন রয়েছে। আর এখানেও এই ভেতরেও যাওয়া যায়, একবার যাবো ঘুরে এসে কথা বলছি, কারণ ভেতরে 1000 টাকা জরিমানা, মোবাইল অ্যালাউ নেই, এমনি যাবো।
মদন মোহন,
কেমন দেখলে?
দারুণ, গিয়ে দেখি জগন্নাথ দেব বসে আছেন।
বাহ। এরপরে কোথায় দাদা?
রাধা মদন মোহন।
রাধা মদন মোহন, চলো। ভালো লাগলো?
হ্যাঁ, কি সুন্দর, দারুণ, কি ঠান্ডা পরিবেশ, মনে হচ্ছিল চুপ করে বসে থাকি।
চুপ করে বসে থাকি। হ্যাঁ, তো পৌঁছে গেছি রাধা মদন মোহন মন্দিরে। তো এইখানে মূর্তি রয়েছে, কিন্তু ছবি তোলা যাবে না, জরিমানা আছে। তো বাইরে থেকেই প্রদক্ষিণ করা যায়। আমি বাইরে থেকেই দেখাচ্ছি যতটা পারি। এই যে ফটো তোলা নিষেধ, সেটা ভেতরে ভেতরে ফটো তোলা যাবে না, কিন্তু বাইরে থেকে তোলা যেতেই পারে। আমি জিজ্ঞেস করে নিয়েছি। বাহ, এরমভাবে গিয়ে ডান দিকে গেলেই পুরো প্রদক্ষিণ হয়ে গেল মন্দির। কেমন লাগলো gairika?
খুব সুন্দর গো মন্দিরগুলো, এত শান্ত নিরিবিলি পরিবেশ তো, আমার আসলে মনে হয় থেকেই যাই, কোনো অশান্তি নেই, মনে অশান্তি আসেও না, খুব ভালো লাগে।
তো এটা 3 নম্বর প্লেস প্যাকেজের মধ্যে। দাদা এটা কি, মানে এটা কোন মন্দিরে এসেছি আমরা?
কি নিমাই জন্মস্থান।
নিমাইয়ের জন্মস্থান। Okay fine. এই হচ্ছে সেই মন্দির, এখানে জন্ম হয়েছিল প্রভু নিমাই চন্দ্রের। তো এখানে ভগবানের যে বিগ্রহ সেটা তোলা যাবে না, কিন্তু এই বাইরে থেকেই ছবি তোলা যাবে। আমি সেরকমই একটু দেখানোর চেষ্টা করছি। যারা মায়াপুর আসবেন অবশ্যই জায়গাগুলো আসবেন, ভিজিট করবেন। প্রচণ্ড শান্তি, নিরিবিলি একটা জায়গা। আর খুব
নিমাইয়ের জন্ম তো আমরা জানি।
তো এখানে দেখলাম যে গাছের নিচে প্রভু নিমাইচন্দ্রের জন্ম হয়েছিল, নিম গাছ, অসাধারণ। গাছটা পুরো সবুজ হয়ে রয়েছে দেখেছো, এবং মার্বেল দিয়ে বাঁধানো রয়েছে এই জায়গাটা, তাই না?
হ্যাঁ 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 একদম
gairika কেমন লাগলো এখানে?
খুব ভালো গো, খুব ভালো।
হুম
আমি না সেই কমললতা ছায়াছবিটা দেখার পর থেকে
মোহন আসেন এখানে,
হুম
এই আখড়া বা বৈষ্ণবদের ব্যাপারগুলো
হ্যাঁ টিভি গেলে দিছে।
হ্যাঁ
কেন জানি কি ভালো লাগে। এখন আর আখড়া তো এখানে পাওয়া যায় না, গ্রামগঞ্জে পাওয়া যাবে, কিন্তু প্র্যাকটিক্যাল আখড়া কি রকম লাইফস্টাইল আমি জানি না, কিন্তু ওই সিনেমাটা দেখে আমাকে খুব টেনেছিল, দারুণ লেগেছিল কমললতা।
হ্যাঁ হুম কমললতা, সুচিত্রা সেন ছিলেন। হুম, দারুণ।
হ্যাঁ, উত্তম আর সুচিত্রা সেন, দারুণ।
তো এখানে এবার চলে এসেছি 4 নম্বর জায়গায়। এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিবা সঙ্গন, জগাই মাধাই মায়াপুর মাতাবাড়ির সেই জায়গা।
আচ্ছা
এই জায়গা দেখে ভেতর দিয়ে চলে গিয়ে গৌর গদাধর দেখে ওই গেটে বার হবে,
আচ্ছা, ওই 2 নম্বর গেটে পার হবো, তো ভেতরে যাই।
নম্বর গেট।
ওকে, তো এই ভেতরে এই প্রাঙ্গণ অবধি ছবি তোলা অ্যালাউ রয়েছে, তাই জন্য অসুবিধা নেই। দেখাচ্ছি ভেতরকার পরিবেশ। বাহ, gairika হেঁটে হাঁপিয়ে গেছে। কি খাচ্ছে এটা? কুল।
কুল কুল, হ্যাঁ আমি কুলের ওপরেই আছি গো,
সকাল থেকে কতগুলো কুল খেলে তুমি? এ বাবা, এত গরম, ও কুলের ওপরেই আছে।
কুলই আমায় বাঁচিয়ে রেখেছে।
এবার কোথায় যাবো? মাসির বাড়ি। মাসির বাড়ি। বাহ, তো এই হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন। 300 টাকার প্যাকেজে এটা হচ্ছে পঞ্চম দর্শনীয় স্থান। এটা হচ্ছে মহাপ্রভুর মাসির বাড়ি, তাই তো gairika?
মাসির বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
হুম, তো ভেতরে একটু যাব, ঘুরবো। এই যে এই জায়গাগুলো অবশ্যই দর্শন করবেন যখনই আসবেন মায়াপুর, তাই না?
হ্যাঁ, এগুলো তো মানে দর্শনীয় স্থানই না গো।
আমরা আগে কখনোই দর্শন করিনি, এই প্রথমবার
এই প্রথমবার আমি তাই বললাম যে টোটো বা অটোকে বললে না ওরা কিন্তু গাইড করে, কাজে ওদের ওপরে ছেড়ে দিয়ে চলো বেরোই পড়ি, ঠিক দেখতে পাবো, কত জায়গা দেখার আছে।
গাইড করে। তো ভেতর থেকে ঘুরে আছি, তারপর কথা বলছি। gairika মুগ্ধ হয়ে খালি এদিক ওদিক দেখছি। হঠাৎ এখানে দেখা হয়ে গেল রুম্পা দেবনাথ। কোথা থেকে এসছো?
হ্যাঁ, মালদা।
ও মেন গেট থেকে দৌড়ে দৌড়ে এখানে এসছে, বলছে সেলফি তুলবো।
হ্যাঁ,
হাই, সাবস্ক্রাইব করে নিও, ভালো থেকো।
অলরাইট। হ্যাঁ, খুব ভালো লাগলো গো।
রাস্তাঘাট কি পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশটা দারুণ। gairika কি বলছিলে তুমি একটা?
বলছি কি, এই ধরনের ধর্মীয় স্থানে আসলে না আমার মনে হয় কি এই সব জায়গায় বোধহয় চৈতন্যদেবের ছোঁয়া আছে। এবার এইটা বোধহয় মিস হয়ে গেল, ওটা বোধহয় মিস হয়ে গেল, ওই জন্য আমি এরম এরম করে খালি দেখতে থাকি।
আর এই মন্দিরের বাইরে এখানে সব দোকান রয়েছে, নানান জিনিসপত্র পাওয়া যায় এখানে। আমাকে টোটো দাদা বলেছে যে মাসির বাড়ি এসে যদি এখানে চা না খাই তাহলে নাকি আমার জীবন বৃথা। মানে চা প্রেমীদের কাছে এটা একটা দারুণ জায়গা মাসির বাড়ি, ফাটাফাটি নাকি চা হয়। gairika চা খাবে নাকি?
না না,
বলছে এখানে চা না খেলে জীবন বৃথা, কিন্তু তোমার বৃথা থাকবে?
থাক, বৃথাই থাক। না না
তো আমি বৃথা রাখবো না, আমি অবশ্যই চা খাবো এখানে। ও দুধের ছটটা পড়েছে দেখুন। আর এখানে দাদা চা বানাচ্ছে, কন্টিনিউ চলছে। তখন খেলাম 15 টাকা একই ভাড়ে, কিন্তু এখানে 10 টাকা দাও। এই দুধের সর দেখে আমার টোস্ট না খেয়ে থাকতে পারছি না। পাউরুটি ওপরে সেটা টোস্ট করে এই দুধের সর, সঙ্গে একটু চিনি, ও সুপার। প্রচন্ড গরম, কিন্তু গরমের মতো চা আমাকে খেতেই হবে। সিরিয়াসলি গো মাম, হেভি খেতে। এক চুমুক খাও, এক চুমুক।
না, আমার আবার তাহলে মুখ
সিরিয়াসলি ভালো খেতে। অবশ্যই এই মায়াপুরে মাসির বাড়ি এসে প্রভুর চা এখানে অবশ্যই ট্রাই করবেন, দারুণ। ও দারুণ। তো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে সর দেওয়া টোস্ট, এর দাম 30 টাকা 2 পিস। ও সুপার। খাবে?
না, আমি খাবার খাই না।
এই বাবা, ও সর খায় না। এতে নজর দেওয়া বারণ, হ্যাঁ, অযথা নজর দিবেন না। তো আমরা ঘুরে ঘাড়ে চলে এসেছি এখন মেন গেটে। এবার মেন মন্দিরের এখানে প্রবেশ করব, এখানে আরতি হবে, দেখব। gairika কেমন ঘুরলে, ভালো?
দারুণ।
তো আমরা ভেতরে চলে এসেছি, ঢুকে gairika কোথায় হারিয়ে গেছে। কোথায় গেছিলে? গেছিলে কোথায়?
ওই যেখানে কীর্তন হচ্ছে না, ইয়ে প্রদীপ দিচ্ছে তাই।
ও এখানে কীর্তন হচ্ছে, gairika চলে গেছে ওখানে।
এটা হচ্ছে গিয়ে একদম মন্দিরের মেন মন্দিরের সঙ্গে কমপ্লেক্সেই রয়েছে গোবিন্দাস। তো এখানেও লাঞ্চ ডিনার অনেক কিছু করা যায়, তাই তো gairika?
হ্যাঁ দেখছি তো তাই।
তা আমরা কি এখানে ডিনার করবো না আমাদের ইশোদয়ানে করব?
আমি বলছিলাম এখানেও করা যেতে পারে, ওখানে তো একটা করলাম, আরেকটা এখানে করলাম, একটু অন্যরকম হবে।
করা যেতে পারে। তো দেখি এখানে আজকে না হলে পরে ট্রাই করবো এই গোবিন্দাসে। আমরা না এই গোবিন্দাসে বসে খালি জল খাচ্ছি, খালি ঠান্ডা জল খেতে ইচ্ছা হচ্ছে, তাই তো?
হ্যাঁ গো, আর কিচ্ছু মানে ইচ্ছেই করছে না খেতে, তো গরম
হ্যাঁ, তো এখানে অনেক কিছু রয়েছে কিন্তু খাওয়ার কোনো ইচ্ছা নেই, একদম ঠান্ডা জল, এর থেকে শান্তির আপাতত আর কিছু নেই।
না গো, শুধু জল খাচ্ছি আর মনে হচ্ছে স্নান করি, ব্যাস।
হ্যাঁ,
আমার ইতিমধ্যে দুবার হয়ে গেছে, আরেকবার হবে।
তো আমরা এখন আমাদের ইশোদয়ানে যাচ্ছি, ফিরছি আর কি। এখানে সন্ধেবেলা ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে ভেতর দিয়েই এই টোটো ব্যবস্থা আছে, 15 টাকা করে নেন এনারা। তো সেখানে আমরা দুজনে 30 টাকা। দারুণ পরিবেশটা সন্ধেবেলা। বাহ, এই যে আমরা চলে এসেছি আমাদের ishodyan bhaban। না, হেঁটে আসা চাপ,
নয়, কিন্তু টোটো করে
একটুখানি। কি দারুণ লাগছে সন্ধেবেলা। বাহ, এইখানে কি সুন্দর লাইট দিয়েছে গাছের মধ্যে, বাহ।
গাছটা,
কি gairika, হেবি না? হুম হুম, এখানেও লাইট,
হ্যাঁ, সব গাছের মধ্যে ছোট ছোট, ওই দেখো ওইটাতেও লাইট জ্বলছে।
দারুণ। হ্যাঁ, ওই গাছেও লাইট জ্বলছে।
এখানে না এত পরিষ্কার যে মাটিতে বসেও আরাম নেওয়া যায়, এতটাই পরিষ্কার।
সেটাই, খুব নিট অ্যান্ড ক্লিন, খুব মেনটেনেন্স দারুণ হচ্ছে।
হ্যাঁ দারুণ।
এই যে চারদিকটা এখন। আর এই হচ্ছে গজার বন্ধু, এখানে
ইস, আমার এই দেখলেই গজাটা চুপ করে আছে।
গজার বন্ধু কি খাজা।
গজা এখন অনেকটা স্বাভাবিক।
স্বাভাবিক আছে, ভিডিও কল হচ্ছে, কথা হচ্ছে, মানে কথা হচ্ছে মানে ওকে দেখছি, বাদ বাকি যিনি রয়েছেন, হ্যাঁ কথা হচ্ছে, সে পাত্তাই দিচ্ছে না, সে এখন।
হ্যাঁ হ্যাঁ, সে পাত্তাই দিচ্ছে না, সে এখন খেলার সঙ্গী পেয়েছে তো আর পাত্তা নেই।
হুম
আবার যাওয়ার পরে পাগলামো করবে।
গজা, হ্যালো, ওই এই সাড়া দিল গজা বললে, বাহ গুড বয়। কি সুন্দর লাগছে সন্ধেবেলায়। এই যে এখান থেকে নিচটা দেখাও যাচ্ছে। আমরা একটু পরে ডিনার করতে যাব, ভবনে ঢুকেছি আর কি, রুমে যাব, একটু পরে খেতে যাব।
হ্যাঁ, ঘুমিয়ে যাও।
8:30টায় টাইম, তো এখন বাজে হচ্ছে 7:13।
আমাদের তো 8:30 মানে সন্ধে, কিন্তু এখানে নিয়ম হচ্ছে 8:30 থেকে 9।
হুম হুম হুম
কিছু করার নেই। তবে একদিকে ভালো, কালকে তো সকাল সকাল উঠতে হবে, বেরোতে হবে, তাড়াতাড়ি খেয়ে নেওয়াটা ভালো।
একদম খেয়ে শুয়ে পড়বো আজকেও।
যতটুকুই খাও তাড়াতাড়ি খাওয়া খেলে হজম হয়ে যাবে। ঘুম টুম তো ঠিক মতো হয়নি কালকেও, আজকেও একটু জায়গা চেঞ্জ হয়েছে বলে খুব একটা হবে না।
হুম ঠিক। আর গতকাল gairika অলমোস্ট জেগেই ছিল।
হ্যাঁ, আসলে কি বলতো, কোথাও বেরোনোর কথা থাকলে না, বিশেষ করে সকালবেলা আমার ঘুমটা হয়ই না।
সেই
আর একটা বেরোনোর একটা আনন্দ থাকে তো। কালকে আজকেও যেমন হবে না, তার কারণ কালকে সকালবেলা অনেক কিছু দেখার আছে, বাই চান্স মিস হয়ে যায়।
হ্যাঁ অনেক কিছু কালকে। হুম হুম
এগুলো তো সবই খুব আমাদের ঐতিহ্যবাহী জিনিস।
হুম
মানে এটা তো এমন নয় যে দীঘার সমুদ্র দেখতে গেলাম, আচ্ছা ঠিক আছে গেলাম না এবেলা ও বেলা গেলাম, সেটা তো নয়।
সেই।
ফলে বারবার আসা অনেক সময় হবেও না, হয়ও না আমাদের। সেই জন্য মনে হয় যতটা নিয়ে নেওয়া যায়।
আর আজকে কেমন লাগলো?
খুব ভালো লাগছে গো।
দারুণ লাগলো। চলো এসিতে চলো।
হ্যাঁ,
এই জায়গাটা বিশাল, দারুণ।
ভালো লাগছে এখানে দাঁড়িয়ে, মানে একটা নিভু নিভু আলো, খুব বেশি উজ্জ্বলতা নেই আলোটা, ভালো লাগছে বেশ।
হুম
দেখো, অন্য কোনো আমরা যে হোটেলে থাকি বা রিসর্টে থাকি সে তুলনায় এটা কিন্তু কোনো অংশে কম নয়, যথেষ্ট ভালো মেনটেনেন্স।
হুম না
আমি অবাক হচ্ছি তাই, বেশ ভালো।
হুম
আর কতটা জায়গা জুড়ে, আমি তো অবাক এরকম একটা
ঠিক জায়গা দারুণ। তো এখন ঘড়িতে বাজে 8:51, আমরা যাচ্ছি ডিনার করতে, তাই তো?
একদম
এই হচ্ছে গিয়ে কুপন, বলেছে 8:30 থেকে 9টার মধ্যে। এখানে যদি 8টা লেখা আছে তো ডিনারের কুপন রেডি। 100 টাকা করে আমরা দুটো নিয়েছিলাম। ডিনার করতে পারবে? পৌঁছে গেছি আমরা।
মানে করবার মতো অবস্থা নেই, করবার মতো অবস্থা নেই, কিন্তু তবু করতে হবে একটু।
হ্যাঁ, তো ডাইনিং স্পেস ওটা, চলো। ডিনার লাঞ্চ করার সময় এখানে জুতো খুলতে হবে, খুলে ওইখানে প্রবেশ করতে হবে। কুপন এই যে। তো এখানে চলে এসছে ডিনারের মেনু। কি gairika?
আবার সেই সাজিয়ে বিশাল আয়োজন,
এই যে,
আলু ভাজা, পাঁপড়, বেগুনি, নাকি পকোড়া, এটা
হ্যাঁ ডাল আছে, রুটি আছে, ভাত আছে, আবার এখানে রসগোল্লা আছে।
রুটি, ভাত, হ্যাঁ,
বাহ, তো খেয়ে নিই।
রাজমার তরকারি, অনেক কিছু আলুর তরকারি,
হুম পুরোটাই ভেজ, এখানে নন ভেজের কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ
ডিনার করে নিই, তারপর কথা বলছি। ও তো দারুণ খেলাম। gairika কেমন খেলে?
খুব ভালো খেলাম গো, দারুণ, খুব টেস্ট লাগলো।
ভীষণ সুন্দর।
হ্যাঁ, নিজেদের রান্না নিরামিষ অত ভালো লাগে না, খুব ভালো লাগলো।
আমি তো রুটি আর ডাল দিয়েই অনেকটাই খেয়ে নিয়েছি। gairika রুটি খাইনি, তো রুটিটাও আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ
চাইলে আরও পেতাম, কিন্তু দরকার হয়নি। ঠিক আছে,
না, আবার দুদিন রেস্টে চলে এসেছি, চাপ নেই।
হ্যাঁ
মাঝে মাঝে আবার এরকম রেস্ট দিতে পারো তো?
এরম রেস্ট দিতে পারি, তুমি বললে বলে তাই।
হ্যাঁ, এখন তো আমার ছেলেটা বড় হয়ে গেছে, আর ঝামেলা করে না।
হুম হুম আর গজা মায়ের সঙ্গে কন্ট্যাক্টে রয়েছি, ওখানে লোকও আছে, চিন্তা করবেন না, একদম চাপ নেই। তো চলো আজকে এবার আমরা গিয়ে শুয়ে পড়বো, তাড়াতাড়ি শুয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে 9:13 বাজে, 9:30টার মধ্যে আমরা শুয়ে পড়বো। কালকে সকালে একটু তাড়াতাড়ি উঠবো, অনেক কিছু এখনও এক্সপ্লোর করা বাকি আছে, অবশ্যই দেখাবো, তাই না?
হ্যাঁ, এখনো অনেক কিছু ভেতরে আমরা তো ঘুরিনি, আজকে বাইরেটাই ঘুরলাম।
আর নবদ্বীপও ইচ্ছা আছে ঘোরার, দেখা যাক কী হয়।
ইচ্ছে আছে, হ্যাঁ, ফেরার পথে একটু ইচ্ছে আছে যাওয়ার, দেখি কি হয়।
কারণ ওদিক দিয়ে ফিরতে হবে তো, নবদ্বীপ ধাম হয়েই ফিরবো, তাই জন্য।
হ্যাঁ,
তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এরকম আরও আমাদের দুজনের ট্রাভেল ব্লগ আসবে, কখনো আমার একার ব্লগ আসবে ট্রাভেল ব্লগ, কখনো দুজনে একসঙ্গে বেরোবো। খাওয়া দাওয়া তো আছেই বিভিন্ন রেস্টুরেন্টে, এছাড়াও ডেলি লাইফস্টাইল ব্লগ অবশ্যই থাকবে। তো লাইক করতে ভুলবেন না, শেয়ার করে নেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ভালো থাকবেন। gairika, জানতে পেলে কি হবে?
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে।
অসাধারণ, ফাটিয়ে দিলে তো। চলো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ishodyan ভবনে অবশ্যই মায়াপুরে এসে থাকবেন, দারুণ জায়গা, দারুণ।